নমস্কার বন্ধুরা, চৈতালি রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। নিরামিষ দিনে আমরা সকালের ব্রেকফাস্ট কিংবা লাঞ্চে কি বানাবো এটা একটা চিন্তা থাকে। সেই চিন্তা দূর করতেই আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন এই রেসিপিটা তাহলে শুরু। এর জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, শিম, ফুলকপি আর মটরশুঁটি, মানে শীতে যত রকম সবজি আছে সবই নিয়েছি। আর নিয়েছি কাউন চাল, মানে শ্যামা চাল যেটাকে বলে, এটা এটা দিয়েই আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমি এখানে দু কাপ কাউন চাল নিয়েছি। কাউন চালটা ভালো করে ধুয়ে বেছে নেব আমি পরিষ্কার করে। অন্যদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হতেই আমি দু চামচ এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি গরম হতে দেব। আর অন্যদিকে আমি একটা বাটিতে কাউন চালটা একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটু হাল রেখে দেব দুই এক মিনিট। আর ফ্রাই প্যানে আমি কিছু সবজি এখন ভেজে নেব এক এক করে। শীতকালে এই রেসিপিটা দারুণ হয়, কারণ সব রকম সবজি পাওয়া যায়। আর একটা জিনিস, আমরা সবাই একাদশীর দিনে চিন্তা করি কি নিরামিষ রান্না করব। একঘেয়েমি রুটি পরোটা লুচি খেতে খেতে যখন এক ঘেয়ে হয়ে যায় তখন আপনারা এই রকম একটা রেসিপি বানিয়ে খেতে পারেন। এটাতে একটা ভালো হেলদি রেসিপিও হয় আর পেটটাও ভরে যায়। লাঞ্চে কিংবা ব্রেকফাস্টেও খেতে পারেন। আর যারা আজকাল হেলথ নিয়ে খুব চিন্তা ভাবনা করছেন যে এমন কিছু খাবো যেটাতে ডায়েট মেনটেন হবে, তাদেরকেও বলবো তারাও এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তবে সেক্ষেত্রে ঘিটা কম ইউজ করবেন, তেল দিয়ে বানাবেন, একদম অল্প তেলে। দেখুন, কথা বলতে বলতে আমি এক এক করে কিন্তু সবকটা সবজি দিয়ে ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা পোলাও হবে, আমরা যেটা চাল দিয়ে করি, আজকে আমি এটা শ্যামা চাল দিয়ে করছি। তার সাথে আমি সব সবজি দিয়ে দিয়েছি। হাফ চামচ প্রথমে নুন দিয়েছিলাম, পরে আমি আরও হাফ চামচ নুন দিলাম। এক এক করে সব সবজিগুলো আমি ভেজে নিচ্ছি, একটু ঢেকে রেখে দিচ্ছি সেদ্ধর জন্য। আর অন্যদিকে আমি কাউন চালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি এক চামচ নুন দেব, এক চামচ লঙ্কার গুঁড়ো দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দেবো। সবই আমি ছোটো চামচের এক চামচ দিচ্ছি। আর সামান্য একটু চিনি দিচ্ছি।
আর হোমমেড আমি গরম মশলা দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। ও আরেকটা জিনিস, আমি এখানে এক চামচ ঘি দিচ্ছি। এই ঘিটা আপনারা যারা ডায়েট করছেন তারা অ্যাভয়েড করবেন, তারা এখানে তেল দিতে পারেন বা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিশমিশ কাজু দিতে পারেন, তবে আমাদের ঘরে কিশমিশ কাজুটা পোলাওতে দিলে কেউ খেতে চায় না, তাই দিচ্ছি না। এবার আমি ফ্রাই প্যানটার মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি একটু কুটে নিয়ে দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দু চারটে গোলমরিচও দিয়ে দিলাম গোটা। দিয়ে এবার মশলাটা আমি ভালো করে ভেজে নেব। আর একটু হালকা জিরার গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম, এর সরি জিরার গোটা জিরা দিয়েছি, গুঁড়ো না, গোটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে এবার আমি যে চালটা মশলা নুন টুন দিয়ে মেখে রেখেছিলাম সেটা এবার দিয়ে ফ্রাই প্যানে ভালো করে আমি এটা ভেজে নেব। চালটা দিয়ে ভালো করে আমি ভাজতে থাকবো। চালটা দিয়ে যখন একটা ভাজা গন্ধ বেরিয়ে আসবে আর চালটার একটু কালারটাও চেঞ্জ হয়ে যাবে, সেই সময় আমি যে কাপ মেপে চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি এখানে তিন কাপ জল দিচ্ছি। আমি জলটা বেশি দেব না, কারণ এই চালটা অন্য চালের থেকে একটু আলাদা, তাই আমি জলটা ডবল দিচ্ছি না, ডাবলের থেকে একটু কম দিচ্ছি। মানে আমি দু কাপ চাল নিয়েছি, আমি সেখানে তিন কাপ জল দিচ্ছি। অন্য ক্ষেত্রে চার কাপ জল দেওয়া হয়, ডবল দেওয়া হয়, আমি এখানে তিন কাপ দিচ্ছি। যদি লাগে তখনই আমি দেব, কারণ না হলে বেশি গলে গেলে এটা ঝুরঝুরা হবে না। পরে আমার দেখলাম একটু জল লাগবে, আমি হাফ কাপের মতো জল দিয়েছিলাম, মানে সাড়ে তিন কাপ, সব মিলিয়ে সাড়ে তিন কাপ আমার জল লেগেছিল। তারপর দেখুন এটা আস্তে আস্তে হয়ে আসছে, সেদ্ধ হয়ে গেছে, পোলাওটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে আবার একটু ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে এটা চেক করে নিয়েছিলাম। ঘিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, আর মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা উঠিয়ে এটা চেক করে নেব যাতে নিচে লেগে না যায়। কিছুক্ষণ পরে আমি এর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আগে এটা দেওয়া হয়নি, আমি এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, করে আবার ঢেকে রাখবো। আগেই বলেছি এটা আপনারা সকালে ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন, কিংবা লাঞ্চে, কেউ যদি মনে করেন ডিনারেও খেতে পারেন। আর এই যে বললাম একাদশীর দিনেও আপনারা এটা কিন্তু বানিয়ে খেতে পারেন, যেটা আমরা করে থাকি মাঝে মাঝে একাদশীর দিন এটা বানাই। আর যারা ওয়েট লস করতে চাইছেন, এই শ্যামা চাল বা কাউন চাল খান, তাদের বলবো মাঝে মাঝে এরকমভাবে একটু টেস্ট চেঞ্জ করে রান্না করে খান, দেখবেন ভালো।
ভালো লাগবে। সেক্ষেত্রে আপনারা ঘিটা দেবেন না, শুধু তেল দেবেন, সেটাও সামান্য। ব্যাস, রেডি হয়ে গেছে আমার কাউন চালের পোলাও। দেখুন, এর সাথে আমি ফুলকপির চপ আর কুমড়োর চপ দিয়ে সার্ভ করেছিলাম।